আল্লাহর কাছে কোন বিষয়গুলো অপ্রিয় আল্লাহর হাবিব সাল্লাহামের কাছে কোন বিষয়গুলো অপছন্দনীয় আল্লাহ তালা কোন সব মানুষকে ভালোবাসেন না পছন্দ করেন না সে মানুষগুলোর তালিকাও আল্লাহর ভালোবাসার দাবিদারদের জানা থাকা উচিত আল্লাহ যাদের অপছন্দ করেন তারা কোথায় যাবে জান্নাতে না জাহান্নামে নামে আল্লাহর অপছন্দের মানুষগুলো কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে আজ আমরা কোরানে করিম থেকে আল্লাহর অপছন্দনীয় মানুষগুলো কারা তাদের ব্যাপারে জানবো এবং আজকের এই মাহফিলে যদি আমাদের কারোর মধ্যে সেই গুণটি থাকে সেই দোষটি থাকে সেই বদভ্যাসটি থাকে যেটার কারণে আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকায় আল্লাহর অপ্রিয় মানুষের তালিকায় আমার নাম চলে গেছে তাহলে সেক্ষেত্রে আমরা দ্রুততার সাথে এই মাহফিলে বসেই তবায় নাসুহা করে খাটি অন্তরে তওবা করে এখান থেকে আমরা যাব যে ওই বদঅভ্যাসটা ত্যাগ করে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করব ঠিক আছে তো ইনশাআল্লাহ 6 নম্বর পাড়ার একেবারে প্রথম আয়াত এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের অপছন্দনীয় মানুষদের অপছন্দনীয় কাজের কথা আল্লাহ তাআলা বলেছেন সর্বপ্রথমে আমরা সেটিকে বলতে চাই সেটা কি সেটা হলো কোন মন্দ কথা কোন খারাপ কথা কোন বাজে কথা এটা যদি কেউ প্রকাশ করে বেড়ায় এটা যদি বলে বেড়ায় এটা বলে যদি জাহির করে বেড়ায় এটা যদি ছড়াছড়ি করে বেড়ায় তো এটা আল্লাহ অপছন্দ করেন কারণ কোন খারাপ জিনিস যদি ছড়াছড়ি করা হয় তাতে সমাজে ভালো হয় না খারাপ হয় একটা খারাপ জিনিস যখন খুব বেশি ছড়াছড়ি হয় মানুষ এটা চর্চা করে গিবৎ শেখায়তের মধ্যে ডুবে পরনিন্দার মধ্যে ডুবে মানুষ ধারণা করে এক লাইন জানলে তার সাথে আরো এক লাইন যোগ করে আরেকজনের চরিত্র হনন করে এই জন্য মন্দ কোনো কিছু পেলেই সেটাকে ছড়াছড়ি করে বেড়ানো এটা আল্লাহর অপছন্দনীয় কাজ ফেসবুকের এই যুগে সোশ্যাল মিডিয়ার এই যুগে এমন কি অফলাইনেও চায়ের দোকানে বসে বসে মা বোনরা দু চারজন একসাথ হলে কোনো একটা কিছু পাইলেই হলো ওই তিলকে তাল বানায়া ওইটাকে রশিয়ে রশি আমরা গল্প করে করে ওই মন্দ জিনিসটা একজন থেকে আরেকজন আরেকজন থেকে আরেকজন এক চা দোকান থেকে আরেক চা দোকান এক আইডি থেকে আরেক আইডি প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের কোনো জাতীয় স্বার্থ থাকুক বা না থাকুক আমরা এই জাতীয় মন্দ জিনিস পেলে ছড়াছড়ি অনেকে করি কি করি না আল্লাহ মাহত বলেছেন লাই হাববুল্লাহ জাহর আবিশ্বু ইমিনাল কাউলে ইল্লামেং জলিম যদি কেউ কোনো খারাপ কথা এটা সে চিৎকার চেঁচামেচি করে বলে বেড়ায় প্রকাশ করে বেড়ায় ঘোষণা দিয়ে বেড়ায় এটার প্রচার করে বেড়ায় এটা পছন্দ করেন না বলেছেন তোমার কোন মুসলিম ভাই এমন একটা ভেজালে বিপদে ঝামেলাতে পড়েছে যে তার ভুলের কারণে হয়তো মানিজ্য যায় যায় এমন একটা জায়গায় বেচারা পড়েছে চিপায় পড়ে গেছে এই সময় সে চায় সবাই তাকে যেন সহযোগিতা করে সাহায্য করে তার এই দোষটা নিয়ে যেন খুব বেশি বাড়াবাড়ি চর্চা করা করে যেন না হয় সেটা চায় ওই সময় যদি কোনো আল্লাহর বান্দা দাঁড়িয়ে ওই ব্যক্তির ইজ্জতকে বাঁচাবার চেষ্টা করে যে ভুলে হয়ে গেছে অথবা এরকম জটিল কিছু না বেচারাকে একটু তার সম্মানটাকে রক্ষা করার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে যে এই উদ্যোগ নিল একজনের ইজ্জতকে বাঁচাবার জন্য এই বেচারাও এই লোকটাও তার জীবনে কখনো যদি এরকম বিপদে পড়ে তাহলে আল্লাহ সুবহানাহু তার इज्जतকে এভাবে রক্ষা করবেন নবী করিম সাল্লাল্লাহু বলেছেন মান সাতারা মুসলিমা সতর আল্লাহু له يوم যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন করবে কেয়ামতের ময়দানে মানব ইতিহাসের সকল সদস্য আদম আলাইহিস থেকে নিয়ে কেয়ামত হওয়া পর্যন্ত আগত সকল মানুষ যখন উপস্থিত থাকবে সবার সামনে ওই ব্যক্তির দোষটাকে আল্লাহ তালা ডেকে এনে গোপন করে দিবেন তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাদের দোষ গোপন না করে প্রতিটা দোষ যদি প্রকাশ করেন এর চাইতে বড় শাস্তি এক চাইতে বড় আজাব আর কি হতে পারে সে আজাব থেকে বাঁচার জন্য অন্যতম উপায় এবং মাধ্যম হলো দুনিয়াতে মানুষের দোষ ত্রুটি পেলেই সেটা বলে বেড়ানোর এই মানসিকতা পরিহার করতে হবে হ্যাঁ কিছু দোষের প্রচার প্রয়োজন আছে মানুষকে সাবধান করার জন্য সতর্ক করার জন্য সেটাও যতটুকু না করলে নয় ততটুকু নাম্বার দুই সীমালঙ্গনকারীকে আল্লাহ তালা পছন্দ করেন না আল্লাহ বলেছেন আল্লাহ তালা সীমালঙ্গনকারীকে পছন্দ করেন না ভাইরা আমার সীমালঙ্গনকারী কারা সীমালঙ্গনকারী হলো ওই ব্যক্তিরা যাদের জন্য আল্লাহ তালা সীমানা ঠিক করে দিয়েছেন সে সীমানা ক্রস করে চলে যায় আপনি দেখা দিতে পারবেন অমুক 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 নারীর সাথে যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক আছে নিজের স্ত্রী ছাড়া তাদের সাথে আপনি দেখা দিতে পারবেন এছাড়া আপনার যাদের সাথে দেখা দেওয়া জায়েজ মাহারাম তাদের সাথে আপনি দেখা দিতে পারবেন এটা আল্লাহ সীমানা এর বাইরে বাকিদের সাথে দেখা দেওয়া যাবে যাবে না এটা হলো আল্লাহ সীমানা এখন যদি সেই সীমানা ক্রস করে আপনি যে কোনো নারীর ছবি পেলেন ভিডিও পেলেন ফুটেজ পেলেন ফেসবুকে পেলেন পেপারে পেলেন ম্যাগাজিনে পেলেন যেখানে পেলেন রাস্তাঘাটে পেলেন আপনি চান্সে তাকে দেখে নিলেন মনে মনে হারাম স্বাদ আস্বাদন করলেন জল্পনা কল্পনা করলেন তাহলে আল্লাহ যে সীমানা দিয়েছেন সেই সীমানাটা আমরা ক্রস করলাম কি করলাম না আল্লাহ যাদের সম্পর্কে যাদের সাথে দেখা দেওয়াকে জায়েজ করেছেন তাদের গন্ডি ওভারটেক করে যাদের সাথে দেখা দেওয়ার অনুমতি আল্লাহ দেন নাই আপনি সেখানেও গিয়ে দেখেছেন তাহলে সীমানা ক্রস করছেন কি করেন নাই এটা হল সীমালঙ্ঘন সীমালঙ্ঘনের আরো বহু দিক আছে তাহলে আল্লাহ যেগুলোকে হারাম করেছেন সেগুলোতে লিপ্ত হলে সেটা হলো সীমালঙ্ঘন নাম্বার তিন যারা খেয়ানত করে আমানত দিলে আমানত রক্ষা করে না আমানত নষ্ট করে পাপিষ্ঠ খারাপ মানুষ গুনাহ করে বেড়ায় নাজায়েজ কাজ করে বেড়ায় কোনো ভয় নাই তার অন্তরে এই মানুষগুলোকেও আল্লাহ তালা পছন্দ করেন না কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন يمحق الله الربا ويربي الصدقات আল্লাহ তালা রিবা এটাকে ধ্বংস করবেন সুদকে ধ্বংস করেন আর সাদাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন والله لا يحب كل كفار عظيم আর সকল আল্লাহ তাআলা অবিশ্বাসীকে কাফিরকে

আল্লাহ তালা তাদের সম্পর্কে বলেছেন জালিমদেরকে কখনো পছন্দ করেন না অনেক লোক আছে দেখবেন নামাজ পড়ে রোজা রাখে হজ করে দান সাদাকা করে ওয়াজ নসিহত করে ওয়াজ নসিহত শুনে কোরআন তেলাওয়াত করে তাজবি তাহলিল করে অনেক মহিলারা মা বোনরা আছেন তারা পর্দা পুষিদাও করে কিন্তু আবার অন্যের প্রতি জোলমও করে আছে না নাই ভাইরা আমার অনেক ভাইরা আছি আমরা দুর্বল পেলে গরিব মানুষ পেলে তাদের উপরে চড়াও হই তাদের উপরে অত্যাচার করি তাদের হক নষ্ট করি তাদের উপরে জোলম করি মনে রাখবেন জুলুম এত ভয়াবহ অপরাধ এত ভয়াবহ অপরাধ কেয়ামতের ময়দানে কোন চতুষ্পদ জন্তু তারা কি আমাদের মতো তাদের আমলের কোন হিসাব নিকাশ হবে গরু ছাগল হাঁস মুরগি যত রকমের আল্লাহর সৃষ্টি আছে মানুষ ছাড়া জিন ছাড়া তাদের কোনো হিসাব নিকাশ হবে আল্লাহ তালা হাঁস মুরগিকে বলবেন যে কি পরিমাণ খাইছো হালাল খাইছো না হারাম খাইছো হিসাব দিয়ে যাও এরকম কোন কথা আছে করোনা দিছে হাঁস মুরগি যদি আরেকজনের ঘরে যায়া তার প্লেট থেকে ভাত খেয়ে চলে আসে কেমতর ময়দানে আল্লাহ তাদেরকে জাহান নামের শাস্তি দিবেন এমন কোনো কথা আছে কারণ তাদের এসব হিসাব নিকাশ নাই এগুলো হবে মানুষের কিন্তু ভাইরা আমার জুলুম এরকম একটা অপরাধ এরকম একটা গুনাহ জীবজন্তু পশু পাখিরাও যদি একজন প্রতি জুলুম করে কিয়ামতের ময়দানে শুধু ওই একটা অপরাধের বিচার তাদের হবে নাম্বার 5 অহংকারী দাম্বিক অহংকারী মানুষকে আল্লাহ তাআলা অপছন্দ করেন আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালা যারা গর্ব করে বেড়ায় অহংকার করে বেড়ায় এই মানুষগুলোকে আল্লাহ তালা পছন্দ করেন না আল্লাহর গৃণিত পছন্দনীয় মানুষেরা যারা অহংকার করে আমাদের সমাজে এরকম অহংকারের রোগ আমাদের অনেকের মধ্যে আছে সেটাকে আমরা রোগ মনে করি না ওইটাকে আমরা আত্মসম্মান মনে করি আত্মসম্মান না অহংকার এক জিনিস আর আত্মসম্মান আরেক জিনিস আপনি নিজেকে বড় করলেন বড় মনে করলেন ভাবসাব নিয়ে রাস্তাঘাটে গেলেন একটু বড় লোকের ছেলে ক্ষমতাবান মানুষের ছেলে আপনার চলাফেরা ভিতরে একটা ভাবসাব আসলো বাকিদেরকে মানুষ মনে করলেন না এটা হলো অহংকার এই অহংকারটা আমাদের মধ্যে আসে না নাই কারোর কাছে জ্ঞানের অহংকার আছে কারোর কাছে পয়সার অহংকার আছে কারোর ক্ষমতার অহংকার আছে কারণ নাম জশ ক্ষেতের অহংকার আছে ও মালিক আপনি আমাদের অন্তর্কে অহংকার থেকে ধুইয়ে মুছে পরিষ্কার করে দিন আমিন যার অন্তরে বিন্দু পরিমাণ জাররা পরিমাণ অহংকার থাকবে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করা হারাম করে দিয়েছেন নো এন্ট্রি তার জান্নাতে প্রবেশের কোনো সুযোগ নেই আমার আল্লাহর হাবিব সাল্লাম আল্লাহর কাছে বিনয়ী হওয়ার জন্য দোয়া করেছেন আমাদেরকে বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে আমাদের নবীজি আলাইহি সাল্লাম বিনয়ী ছিলেন বিনয়ী মানুষকে আল্লাহ ভালোবাসেন বান্দারাও ভালোবাসেন মানুষও পছন্দ করে নরম মানুষ ভদ্র মানুষ বিনয়ী মানুষ অহংকারী দাম্বিক এবং খুব বেশি গর্ব করে বেড়ায় দাপট দেখায় বেড়ায় এই মানুষগুলোকে মানুষও পছন্দ করেন না আল্লাহ পছন্দ অতএব মাটির মানুষ সব চলাফেরায় আচার আচরণে কথায় যেন কোন অবস্থাতে অহংকার প্রকাশ না হয় ছয় নম্বর হলো যারা সমাজে ফাসাদ সৃষ্টি করে ফাসাদ সৃষ্টি করে ফাসাদের মধ্যে সবচেয়ে বড় ফাসাদ অনেক মুফাসিরদের মতে কাবিরা গোনা যারা লিপ্ত হয় সিরকে যারা লিপ্ত হয় এটা বড় করে ফাসাদ ঠিক একইভাবে দুনিয়াতে শান্তি নষ্ট করে যারা দেখবেন অনেক লোক আছে দাঙ্গা হাঙ্গামা গন্ডগোল ফসাদ মারামারি তাদের ভালো লাগে ফসাদ করতে ভালো লাগে শান্তি ভালো লাগে না আল্লাহ বলেছেন ইন্দুল মোসিদ্দিন আল্লাহ তালা ফেতনা এবং ফসাদকারী মানুষকে পছন্দ করেন না এটা হলো ছয় প্রকারের মানুষ ছয় নম্বর প্রকার সাত নম্বর হলো ওই সমস্ত মানুষগুলো যারা অহমিকা দেখায় অহংকার করে আগে যে ফখর করে গৌরব করে বড়াই করে বেড়ায় তাদেরই আপনার আল্লাহ প্রকাশ যারা বার করে যারা সত্যিক অস্বীকার করে অহমিকা বসত মানতে চায় না আল্লাহ তালা তাদেরকে পছন্দ করেন না আট নম্বর হলো যারা দুনিয়া পেয়ে এত খুশি হয়ে যায় যে মনে হচ্ছে সে জান্না হাতের কাছে পেয়ে গেছে মানে দুনিয়াদার যখন খুব মারাত্মক পর্যায়ের হয় তখন দুনিয়া পেলেই সে শুধু খুশি হয় বাস তার কাছে আখরাতের কোনো দাম নাই মনে রাখবেন দুনিয়ার কোনো নামত পেলে খুশি হওয়াটা দোষেন না কিন্তু আনন্দে আত্মহারা হয়ে গেলেন এটার মানে হলো আপনার অন্তরে দুনিয়া ভরে গেছে কথা কি বুঝতে পারছি অনেক লোক আছে দেখবেন যে দুনিয়ার কোনো অর্জন হলে খুশিতে একদম বাঘ বাঘ সে লাফালাফি মনে হচ্ছে জান্নাত পেয়ে গেছে আবার দুনিয়ার যদি কোনো ক্ষতি হয়ে যায় সে এমন ভাবে ভেঙে পড়ে মনে হচ্ছে তার সব শেষ হয়ে গেছে এটা কোনো মুসলমানের চরিত্র না নয় নম্বর যে মানুষগুলোকে আল্লাহ পছন্দ করেন না তারা হলো অপচয়কারী আল্লাহ বলেছেন অপচয় আমাদের মধ্যে আসে না নাই অপচয় এখন অনেকেই আমরা করি আমরা মনে করি যে পয়সা করে কিছু হলেই বোধ একটু অপচয় না করলে আমার ধনী এবং বরলগিরি জাহির হয় না অথচ ঈমানদার কখনো অপচয় করতে আল্লাহ তালা কোরআনে করিম আমাদেরকে বলেছেন যে আল্লাহ রেক্কার বান্দাদের বৈশিষ্ট্য এবাদুর রহমানের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাদিনা ইদা আং ফাপু লম ইউসরিফু ওয়ালাম ওকান আই নেদা আলিকার তাওয়ামা আল্লাহ রহমানের বান্দা হলেন তারা যারা যখন খরচ করে না অপচয় করে অপব্যয় করে না তারা কৃপনতা করে নবী করিম সাল্লাল্লাহু কৃপণতা থেকে পানা চেয়েছেন আল্লাহুম্মা ইন্নি আউযুকা আল ওযাল আল্লাহ আপনার কাছ থেকে আমি পানা চাই বহুল থেকে কৃপনতা থেকে আল্লাহ রাব্বুল আমাদেরকে আমাদেরকে মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন ব্যয়ের ক্ষেত্রে মধ্যম বন্ধ অবলম্বন করতে হবে অপচয় করা যাবে না অপবায়ে করা যাবে না এরপর দশ নম্বর যে মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন সেটি এসছে নবী করিম সাল্লাহামের হাদিসে তিনি বলেছেন যারা অশ্লীল কথা বলে অশ্লীল কাজ করে অশ্লীলতা ছড়াছড়ি করে বেহায়াপনা করে এই মানুষগুলোকে আল্লাহ তালা পছন্দ করেন না ঠিক একইভাবে মুতাফা হেস সম্পর্কে মহাদিসের অনেকে বলেছেন এর মানে হলো যারা অশ্লীলতা এটা প্রকাশ্যে করে সবার খুল্লম খোলা ভাবে অশ্লীলতা করে কোনো রাগঢাক করা ছাড়া অশ্লীলতা করে এটাকে পেশা বানিয়ে নিয়েছে এটাকে নেশা বানিয়ে নিয়েছে এই মানুষগুলোকে আল্লাহ পছন্দ করেন আল্লাহ তালা পছন্দ করেন বাইরে আমার বারো নম্বর আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তারা হলেন ওই সমস্ত মানুষেরা যারা ইসবাল করে ইসবাল করে যারা যারা তাকনুন নিচে পুরুষ হয়ে লঙ্গি জুব্বা চাদর প্যান্ট পাজামা এগুলো পরে এই ইসবালকারীদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মুসমিলিন নিশ্চয়ই ইসবালকারীকে অর্থাৎ তখন নিচে যে পুরুষ পোশাক আশাক পরে এদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না ভাইরা আমার এভাবে আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকা হাদিসের দিকে যখন তাকাই তখন আমরা আরো অনেক পাই যে কথা কথা ঝগড়া করে অনেক বেশি তাকে আল্লাহ তালা পছন্দ করেন না যে ব্যক্তি বেচা কিনা করতে গিয়ে কথায় কথায় শপথ করে কসম খায় এবং কাস্টমারকে ঠকাবার জন্য মিথ্যা কসম খায় এবং অপ্রয়োজনে কসম করে অনেক দোকানদারও আছে এরকম তাদেরকে আল্লাহ অপছন্দ করেন ঠিক একই ভাবে যে ব্যক্তি গরিব হয়ে আবার অহংকার করে আল্লাহ তালা তাদেরকে অপছন্দ করেন যে ব্যক্তি ধনী হয়ে জলম করেন তাদেরকে আল্লাহ অপছন্দ করেন যে ব্যক্তি দুনিয়াটা খুব ভালো বোঝে আখেরাতের কিছুই বোঝে না এই মার্কালা মানুষ আমাদের সমাজে এখন ভরা এরা আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকা আছে আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকা এরকম খুঁজলে আমরা আরো অনেক পাবো কোরআন এবং হাদিসের আলোকে আমরা কোরআন থেকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস থেকে আল্লাহর অপছন্দনীয় আল্লাহ যাদেরকে ঘৃণা করেন অপছন্দ করেন সেই মানুষগুলোর তালিকা জানলাম আল্লাহ যাদের অপছন্দ করেন তারা কোথায় যাবে জান্নাতেরা না জাহান্নামে আল্লাহর অপছন্দের মানুষগুলো কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে